এই পরিস্থিতিতে কিন্তু আমাদের নতুন করে সিদ্ধান্ত নিতে হবে। অর্থনৈতিক সমস্যার তো সমাধান হবে না, এটা বাড়বে, বাড়তে থাকবে। এবং এই যে সরকার, তারা এখান থেকে সরে দাঁড়াবে না, বরং আগামী দিনে আরও বড় আক্রমণ তারা সংগঠিত করার চেষ্টা করবে। মানুষ যাতে এটার বিরুদ্ধে রুখে দাঁড়াতে না পারে, তার জন্যে ধর্মের কথা বলে, বিশেষ করে সংখ্যালঘুদের টার্গেট করে এই পুলওয়ামার যে ঘটনা, হ্যাঁ, পহেলগামের যে ঘটনা, এই ঘটনাকে ভিত্তি করে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে অত্যন্ত ঘৃণ্য কায়দায় তারা আক্রমণ কিন্তু কেন্দ্রীভূত করার চেষ্টা করছে। কাজে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যেটা বিশেষ করে বলা, অর্থনৈতিক দাবি দেওয়ার যে আন্দোলন, সমাজের অংশের মানুষের অস্তিত্ব রক্ষার সংগ্রামে যে সমস্ত চাহিদাগুলো নিয়ে তারা লড়াই করছে, এই আন্দোলন পরিবর্তিত পরিস্থিতিতে নূতন কায়দায় আমাদের কিন্তু গড়ে তুলবার জন্য সিদ্ধান্ত নিতে হবে, শপথ নিতে হবে। আজকের দিন এরকম একটা শপথ নেওয়ার দিন। নয় জুলাই বিশ তারিখে যে বন্ধ হওয়ার কথা ছিল, সিদ্ধান্ত নিয়ে নেতৃত্ব সঠিকভাবে যে পরিমণ্ডল তৈরি হয়েছে এটা বিবেচনায় রেখে তারা এক মাস সোয়া মাস পেছিয়ে দিয়ে নয় জুলাই এই তারিখটা তারা পিছিয়ে দিয়েছেন। এই বন্ধ হবে। আর একটা বন্ধই সমস্যার সমাধান, এটা বন্ধের যারা আহ্বায়ক তারাও কিন্তু মনে করেন না। এটা হচ্ছে শাসক গোষ্ঠীকে ধাক্কা দেওয়া, তার উপলব্ধির মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করা যে তোমরা যা চাইছো ভারতবর্ষের মানুষ সেটা কিন্তু মেনে নিচ্ছে না, এটা বুঝবার চেষ্টা করো, সমস্যাগুলি সুরাহা করার চেষ্টা করো। কাজেই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই বন্ধকে সফল করার জন্য আমাদের কিন্তু কার্যকরী উদ্যোগ গ্রহণ করতে হবে। এবং একই সাথে এই যে সাম্প্রদায়িক ভেদ বিদ্বেষ, এটাকে কোনো মতেই প্রশ্রয় দেওয়া যাবে না। যারাই এই ভূমিকা নেওয়ার চেষ্টা করছে সেখানে অত্যন্ত সাহসের সাথে, দৃঢ়তা নিয়ে, বলিষ্ঠতা নিয়ে যে কাজগুলো বিজন করবার চেষ্টা করতেন তার জীবনকালে, তার থেকে শিক্ষা নিয়ে বলছি যে এই কাজটা কিন্তু আমাদের এখানে করতে হবে। এটা যদি আমরা করতে না পারি তাহলে কিন্তু সেখানে আমরা ভুল করব। কাজেই এই সাম্প্রদায়িক যে ভেদ বিদ্বেষ, এর বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে, সম্প্রীতি আমাদের সেখানে সুরক্ষিত করতে হবে এবং এই সাথে দেশের একতা, দেশের সংহতি। দেশটা কোনো দলের না, সরকারের একটা দল থাকতে পারে, তাদের ভোট কত? একশো চল্লিশ বিয়াল্লিশ কোটি মানুষের দেশ, এবং তারা কত ভোট পেয়েছে আমরা জানি। কাজে তারা যদি মনে করে আমরা সরকারে যেহেতু আছি, তৃতীয়বার সরকারে এসেছি, কাজে দেশটাকে আমরা কিনে নিয়েছি, এই দেশের মানুষ তাদের পায়ের তলায়, তারা যা বলবেন তাই হবে, এটা মনে করার কারণে মানুষের মাথা তাদের কাছে যেমন মানুষ বিক্রি করেনি, তারাও যদি মনে করেন আমরা মানুষের মাথা কিনে নিয়েছি, তাহলে তারা ভুল করবেন। কাজে এরকম একটা জায়গায় দাঁড়িয়ে সচেতনভাবে এই অপচেষ্টা, অপপ্রয়াসকে আমাদের মোকাবেলা করার জন্যে আজকের দিনে বিজনকে সামনে রেখে তার স্মৃতিসভায় দাঁড়িয়ে তার প্রতি শ্রদ্ধার নিদর্শন হিসেবে আসন্ন দিনে এই যে লড়াইটা, এই যে সংগ্রামটা, এই সংগ্রামটাকে সুদৃঢ় করার জন্য, সংগত করার জন্য, সম্প্রসারিত করার জন্য আমাদের কিন্তু কার্যকরী উদ্যোগ নিতে হবে এবং এই উদ্যোগ গ্রহণ করার মধ্য দিয়েই।